নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো neerdosa আর সঙ্গে আলুর তরকারি, একেবারেই নিরামিষ। আর সকালবেলা এখন বাজে 6:15 মতো। আমাদের এই যে ফ্রেশম্যান একেবারে রেডি স্কুলে যাওয়ার জন্য। এখানে যারা নাইনে পড়ে তাদেরকে ফ্রেশম্যান বলে। তো আজকে প্রথম দিন ওর স্কুল, ছাড়তে যাব এক্ষুনি। এই যে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। এই রাস্তাটা দেখুন এত সুন্দর, আমি না দেখিয়ে পারলাম না। দারুণ না রাস্তাটা? আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। এখনো সূর্যোদয় হয়নি, কারণটা হচ্ছে দেখুন একটু মেঘলা মতো হয়ে আছে, আর রাত্রিবেলা খুব ঝড় বৃষ্টিও হয়ে আছে। কথা বলতে বলতে এই যে স্কুলের কাছেই পৌঁছে গেছি একেবারে। 10-12 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে স্কুল অবধি। একদম স্কুলের কাছে পৌঁছে গেছি। না হলে এতক্ষণে সূর্যোদয় হয়ে যেত, ওই মেঘলার কারণে সূর্যোদয় হয়নি। ওকে ছেড়ে দিয়ে ভাবছিলাম চলে যাব ড্রপ করে, কিন্তু এখন কাছে এসে দেখছি যে অনেক মা বাবারা বাচ্চাকে ছাড়তে একদম স্কুলের ভেতর অবধি ঢুকছে। তো অভিও বলছে তোমরাও চলো তাহলে, তো আমরাও যাবো, ওই জন্য নেমেছি। এই যে নেমে যাচ্ছি ছাড়তে। আর একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে আমাদেরকে, মানে খুব ঝড় বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, তাই ভালো রকম ঠান্ডা লাগছে। দেখি এখন ভেতরে ঢুকতে দেবে কিনা জানি না, তবে অনেকেই দেখছি ভেতর অবধি যাচ্ছে। এই যে ভেতরে ঢুকতে দিয়েছে, অভি এখানে এসে সাইন করলো, তারপরে ওদের যে যারা সিনিয়র আছে ওরাই নিয়ে যাচ্ছে ওদের ক্লাসরুমে। ওকে ছেড়ে দিয়ে চলে এলাম। এসে আমার ফার্স্ট কাজ হচ্ছে সকালবেলা একবার গাছগুলোকে দেখাই। ছোট্ট আমার বাগানটা, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই অপরাজিতার গাছটা পুরো পড়ে গেছিল। তারপরে এই নয়নতারার গাছটা দেখুন, রোজ আমার ফুলটা কে যে খেয়ে যায়, কোন পোকা যে খায় আমি বুঝতেই পারি না। দেখুন সব পাপড়িগুলো খেয়ে নিয়েছে। আর এই গাছটা পুরো ভেঙে পড়ে গেছিল। এই যে এই ডালাটা তো একেবারেই ভেঙে গেছে। আর কি সুন্দর ফুল দেয় আমার গাছটা, কিন্তু ভেঙে গেছে। এই ডালাটাকে কিচ্ছু করতে পারবো না আর, কিন্তু গাছটাকে একটু ঠেক দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ওই নেটের গায়ে লাগিয়ে দিয়েছি। নিচ থেকে গিয়ে একটা কাঠি টাঠি কিছু তুলে আনবো, তারপরে ওটাকে ঠিক দিয়ে ঠিক করে বাঁধবো। এই ছোট্ট ছোট্ট আরো দুটো নয়নতারা আছে, এগুলোতেও কুঁড়ি এসছে। গাঁদা গাছগুলোতে কোনো কুঁড়ি আসছে না। আর আজকের ওয়েদারটা কিন্তু এখনো মেঘলা হয়ে আছে, আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চলে এলাম আবার রান্নাঘরে। এখন এই যে dhosa বানাবো, neerdosa, তার জন্য নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ি, 3 টেবিল চামচ ময়দা। শুধু চালের করলে একটু ফেটে ফেটে যায়, তাই জন্য একটু ময়দা মিক্স করলাম। আর দিয়ে দেবো 2.5 কাপ জল। তবে জলটা একসঙ্গে ঢালছি না, একটু একটু করে মিক্স করছি, না হলেই ডেলা পেকে যায় আসলে। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এমনি যারা dhosa খেতে ভালোবাসেন, সেই ক্রিস্পি ব্যাপারটা এই ধোসাতে হয় না, কিন্তু সফট হয়, কিন্তু টেস্টে ভীষণ ভালো হয়। যারা আমরা soruchaklipitha খাই, এটা কিন্তু একদমই soruchaklipitha, কিন্তু nirdhosa বলে সাউথে, তাই জন্য আমি nirdhosa বললাম। আর আলুর তরকারি করবো সঙ্গে।
খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। পুরো 2.5 কাপ জল দিলাম, দেখলেন আপনারা। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে একেবারেই। আর একদম পাতলা বানিয়েছি, তাতে ধোসাগুলো পাতলাই হবে। এই যে দেখুন, একদম পাতলা। এখন নুনটা দেব না, একটু সময় ঢাকা দিয়ে রাখবো 10-15 মিনিট, তারপরে নুনটা দেব। 10-15 মিনিট পরে আবার চলে এসেছি বানাতে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দেখুন, যখনই কিন্তু ব্যাটারটা আমি প্যানে ঢালবো তার আগে এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু ওই চালের গুঁড়িটা নিচে বসে যায়। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু না দিলেও খেতে ভালো লাগে, কারণ আলুর তরকারির সঙ্গে খাবো, ভালোই টেস্টি লাগে। আমার কাছে ছিল বলে আমি একটু দিয়ে দিলাম। আর এক ফোঁটা তেল লাগে, আপনারা জানেন পিঠে বানাতে তেল লাগেই না, মানে dhosa বানাতেও তাই। এই প্রথমে একটু তেল দিয়ে প্যানটাকে গ্রিস করে নিলে তারপরে ওই ন্যাপকিনটা দিয়েই বারবার মুছে দিলেই হয়ে যায়। এক চামচ করে ব্যাটার দিচ্ছি আর এইভাবে গড়িয়ে একটু গোল করে রেখে দেবো 3-4 মিনিট। মিডিয়াম হিটে করছি, ঢাকা লাগাবো না, এমনিই হয়ে যাবে। এই দেখুন 3-4 মিনিট পরে এরকম ফাটা ফাটা হয়ে যায়। তারপরে আমি এই যে তুলে নিচ্ছি, আমি আর উল্টাবো না, এমনি তুলে নেব। খেতে একদম সফট হয়, ভীষণ ভালো লাগে খেতে। আর আলুর তরকারি করব বলে আমি আলুটা কুকারে সেদ্ধ করে রেখেছি, কয়েকটা বানিয়ে নিই, একটু এগিয়ে থাকবে, তারপরে তরকারিটা বানাবো। বেশ কয়েকটা আমার বানানো হয়ে গেছে, আর 2-3টে বানানো হবে, এতটাই ব্যাটার আছে। আমি অন্যদিকে তাওয়াটা বসিয়ে দেব আর একদিকে তরকারিটা করে নেব। চলুন, ধোসাগুলো এই যে সুন্দর হয়ে গেছে দেখুন, আর একদিকেও বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়নে আর কারি পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো। আর কিছু মশলা নেই, কারণ আমার নিরামিষ তরকারি, পেঁয়াজ টেঁয়াজ পড়বে না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, আমি মাঝে মাঝে দিই, কিন্তু টমেটোটা অতটা টক নয়, তাই আমার আজকে আর চিনি দিতে লাগবে না। আর আলুগুলোকে আমি কেটে দিইনি, এমনি হাতেই ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এরকম তরকারিটা ধোসার সঙ্গে খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে কি বানাবো না এই ভেবেও মাথা খারাপ হয়ে যায়। রোজ রুটি তরকারি খেতে খেতে বোরও হয়ে যাই, মাঝে মাঝে একটু চেঞ্জ দরকার পড়ে। তাই জন্য আজকে নির্ধোসাটা বানাচ্ছি রুটি না বানিয়ে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, অবশ্যই দিতে হবে ধনে পাতাটা, তবেই তরকারিটার টেস্ট আরও বেড়ে যায় অনেক গুণ। তরকারিটা আমার একেবারে রেডি হয়ে গেছে, আর একদম গরম গরম খেতে দেবো। ওইদিকেও আমার ধোসাগুলো সব বানানো হয়ে গেছে, আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। এত নরম হয়েছে না কি বলবো, দারুণ লাগে খেতে। এটা আমার তো ধোসার থেকেও neerdosa খেতে বেশি ভালো লাগে।
আর আজকে অভি স্কুল থেকে একটা জিনিস পেয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। এবারে দেখি চলুন, অভি চলে এসছে স্কুল থেকে। এই দেখুন ওদের একদম নাম টাম লেখা, একদম লেনোভোর ল্যাপটপ দিয়েছে, থিঙ্কপ্যাডের, মানে ওর বাবারা অফিসে যে ল্যাপটপ ইউজ করে সেই ল্যাপটপগুলোই দিয়েছে, এবং টাচ স্ক্রিন। ও তো ভীষণ খুশি, ভীষণ খুশি, কি বলবে বুঝতে পারছে না। কারণ ওদের আগে মিডল স্কুলে ক্রোমবুক দিত, এখন একেবারে ল্যাপটপ দিয়ে দিয়েছে। তবে সব হাই স্কুলে ল্যাপটপ দেয় না, ওদের স্কুলেই ল্যাপটপ দেয়, অন্য স্কুলগুলোতে কিন্তু ক্রোমবুকই দেয় 12 অবধি। খুব ভালো থাকবেন সবাই, টাটা।